প্রাণীর নাম সাধারণত আমরা যা দেখি তাই ডাকি, কিন্তু গৃহপালিত প্রাণীদের বিভিন্ন নাম দিয়ে থাকে প্রাণীর মালিকেরা, যেখানে কোনো খরচের প্রয়োজন হয় না। তবে এবার হংকংয়ে দেখা গেল ভিন্ন কাণ্ড। চীনের কাছ থেকে উপহার হিসেবে পাওয়া দুটি বড় পান্ডার নাম পরিবর্তন করতে তারা খরচ করেছে নব্বই হাজার ডলারের বেশি, যা বাংলাদেশি টাকায় এক কোটিরও বেশি। গত সেপ্টেম্বরে চীন থেকে উপহার হিসেবে হংকংয়ে আসে এন এন এবং কে কে নামের দুটি পান্ডা। এর পরের মাসে শুরু হয় তাদের নাম বদলানোর কার্যক্রম। আর সেই নাম দিতে রীতিমতো একটি প্রতিযোগিতার আয়োজন করে হংকং প্রশাসন। চাওয়া হয় নতুন নাম। প্রতিযোগিতার জন্য খোলা হয় ওয়েবসাইট, নিয়োগ দেওয়া হয় কর্মী, অনলাইনে বিজ্ঞাপন দেয় কর্তৃপক্ষ, রেল স্টেশনগুলিতেও বিজ্ঞাপন বোর্ড টাঙিয়ে দেওয়া হয়। বিজয়ের জন্য রাখা হয়েছিল বড় অঙ্কের অর্থ, দামি ঘড়ি এবং ওশান পার্কের সদস্য পদ ও ভাউচার। পান্ডা দুটিকে যে থিম পার্কে রাখা হয়েছে সেটির নাম ওশান পার্ক। কিন্তু প্রশাসনের এই উদ্যোগে বিচারকেরা পানি ঢেলে দেন। তারা আদেশ দেন পান্ডা দুটির যে নাম আছে সেই নামই থাকবে। তবে কেন এত অর্থের অপচয়? সাধারণত হংকংয়ে পান্ডাদের নাম রাখার ক্ষেত্রে জনগণের কাছ থেকে নাম চাওয়া হয়, অথবা জন্মের পর যখন মায়ের দুধ খায় তখন যে নামে ডাকা হয় সেই নামই রেখে দেওয়া হয়। কর্তৃপক্ষ তাদের যে নাম দেয় অনেক সময় সেই নামও থেকে যায়। দুই পান্ডার মধ্যে এন এন ছেলে এবং কে কে মেয়ে, উভয়ের বয়স পাঁচ বছর। নিউজ ডেস্ক, দৈনিক পূর্বকোণ।